শেরপুরে নালিতাবাড়িতে অবৈধ বালু লুটপাট বন্ধে ভ্রাম্যমাণ আদালতের অভিযানে একজনের কারাদণ্ড, উত্তোলন যন্ত্র ধ্বংস। খোরশেদ আলমের তথ্য ও ছবিতে A N B desk report. শেরপুরে নালিতাবাড়ির ভোগাই নদীর পাড় কেটে ও অবৈধভাবে বালু লুটপাট বন্ধে ভ্রাম্যমাণ আদালতে শাহীন মিয়া আঠাশ নামে একজন বালুদস্যুকে এক মাসের কারাদণ্ড দেয়া হয়েছে। শাহীন মিয়া নালিতাবাড়ী উপজেলার মৌলভীপাড়া গ্রামের তাইজ উদ্দিনের ছেলে। এ সময় বালু উত্তোলন যন্ত্র ধ্বংস করা হয়েছে। সোমবার ত্রিশে ডিসেম্বর উপজেলা নির্বাহীর কর্মকর্তা ও বিজ্ঞ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট ফারজানা আক্তার ববি ও সরকারি কমিশনার ভূমি বিজ্ঞ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মো আনিসুর রহমান ভোগাই নদীর রাবার ড্যাম, রাজাখালপাড়, চকযোগানিয়া এলাকায় এ অভিযান পরিচালনা করেন। অভিযানে নদীর পাড় ভেঙে অবৈধভাবে বালু উত্তোলন ও পরিবহনের দায় শাহীন মিয়াকে বিনাশ্রম এক মাসের কারাদণ্ড দেয়া হয়। দুপুর দুপুর আড়াইটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত চলমান এ অভিযানে বালুমহাল ও মাটি ব্যবস্থাপনা সংশোধন আইন দুই হাজার তেইশ অনুসারে কারাদণ্ড ও বালু উত্তোলনের কাজে ব্যবহৃত বিশটি মাচা, বারোটি ড্রেজার মেশিন ও পাইপ অপসারণ করা হয়। ভ্রাম্যমাণ আদালত পরিচালনার সময় পুলিশ, আনসার ও উপজেলা প্রশাসনের অন্যান্য কর্মকর্তা কর্মচারীরা অংশগ্রহণ করে। খোরশেদ আলম, শেরপুর। মো।
এগুলো না ব্যবহার করেন লাভ কি? এই যে ওপেনই করতেছেন, যে কেউ দেখলে শত্রু হয়ে যাবে। স্ক্রিন ব্ল্যাকার ইউজ করেন, তেরো পাবে।